আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডালা অর্ডার করেছি যেখানে পেয়ে যাচ্ছে আস্ত মুরগির রোস্ট, আর এটা চার জনের জামাই বউ ডালা। Muna's Kitchen আপুর পেজে গেলেই দেখতে পারবেন ডালার অভাব নেই, বিভিন্ন রকমের ডালা আছে। আর অনেকগুলি ব্লগার আপুর ভালো ভালো রিভিউ দেখলাম, তাই আমি অর্ডার করে দিলাম।
এটার প্যাকেজিংটা কিন্তু অনেক ভালো করেছে, কারণ এত দূর থেকে পাঠানো হয়েছে, তারপরে কিন্তু প্যাকেজিং একটু নড়ে গিয়েছে, বাট পড়ে যায়নি বা তেল তেলে কিন্তু কিছু এরকম হয়নি যে বের হয়ে গেছে। দেখেন আস্ত মুরগি, এটা হচ্ছে আস্ত মুরগির রোস্ট। এটা হচ্ছে আস্ত মুরগির রোস্ট আছে, চারজনের পরিমাণে পোলাও আছে, এরকম চারটা ডিম আছে, আর হচ্ছে চারটা কাবাব আছে। এত সুন্দর ফ্লেভার আসতেছে, ঘ্রাণে পাগল হয়ে যাচ্ছে, এত সুন্দর ফ্লেভার আসতেছে। আস্ত মুরগিটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর স্মেল। তো এখন হচ্ছে আমি এই রোস্টটাকে ভাঙবো। দেখেন কি ইজিলি ভেঙে গেল, দেখেন কি ইজিলি এটা ভেঙে গেল। তো আমি এই রোস্টটা যদি এখন ভাঙি, দেখেন একদম ধরার সাথে সাথে খুলে আসছে, এত সফট হয়েছে এটা। এখন হচ্ছে আমি যে দেখেন রোস্টটা ছিঁড়লাম, রোস্টটা ছিঁড়লাম, কি জুসি আর কি মশলা, উপরে রোস্টটা কিন্তু অনেক সুন্দর মশলা আছে। তো আমি ডালা থেকেই খাই, আমি আর প্লেটে নিলাম না। এটা আরো গরম করে খেলে আরো বেশি ভালো লাগতো। হুম, একটু ডিম নিয়ে নিব। এখানে যে গ্রেভিটা আছে এটা দিয়ে ভালো করে এখানে মাখিয়ে একটু কাবাব নিব। আর এখান থেকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পোলাওটা কিন্তু একদম ঝরঝরা। যারা যারা অর্ডার করতে চান Muna's Kitchen থেকে কিন্তু এরকম ডালা অর্ডার করতে পারেন। তাছাড়া কিন্তু ওদের অনেক আইটেম আছে, ওদের পেজ ঘুরে দেখতে পারেন।
আর এই ডালাটার একটা স্পেশাল নাম আছে, আর সেটা হচ্ছে জামাই বউ ডালা, চারজনের এটা, আর প্রাইস হচ্ছে তেরোশো টাকা মাত্র।
এটা হচ্ছে যে যার প্লেটে নিয়ে গরম করে খেলেই হবে। আমাকে কিন্তু একটা জর্দা পাঠানো হয়েছে, এটা এবার হচ্ছে আমি খুলে দেখব।
আর এই মালাই জর্দা যদি হাফ কেজি নেন ছয়শো, এক কেজি নিলে এক হাজার টাকা পড়বে।
তো দেখেন কি সুন্দর এটা প্রেজেন্টেশন। উপরে হচ্ছে কাঠবাদাম কুচি করা আছে আর মিষ্টি দেওয়া আছে দুই রকমের।
হুম, আর নিচেরটা হচ্ছে জর্দা। তো দেখেন এই যে রাবড়ি আর জর্দা, এই দুটো একসাথে খেতে এত ভালো লাগতেছে। টিটা যে বাদামগুলি যখন মুখে পড়তেছে, আর দেখেন কি পরিমাণ বাদাম দিছে, আর পুরো বক্স ভর্তি। দেখেন জর্দাটা কি সুন্দর, একদম ঝরঝরা, আর অনেক সময় চাল চাল থাকে, বাট এখানে হচ্ছে একদম ভালো করে হয়েছে রাইসটা। আর এই যে মিষ্টি আর রাবড়ি একসাথে খাই।
মানে রাবড়ি বলতে আমি বুঝিয়েছি এটা হচ্ছে মালাই, মালাইটা যে কি ঘন, খুবই মজা লেগেছে আমার কাছে।
জর্দা খাইনি, আর এই রাবড়ির সাথে জর্দা অনেক ভালো লাগতেছে, খুব মজা। আপনারা চাইলে কিন্তু এই পেজ থেকে অর্ডার করতে পারেন, আমি কিন্তু রিকমেন্ড করবো কারণ আমার কাছে ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।